কাল ইন্ডিয়া জোটের বৈঠক রয়েছে, সেই বৈঠকে গড় হাজির তৃণমূল কংগ্রেসের। সকাল এগারোটায় ইন্ডিয়া জোটের ভার্চুয়াল বৈঠক, শেষ বেলায় জানানোয় অসন্তোষ দলের অন্দরে খবর সূত্রের। পূর্ব নির্ধারিত কর্মসূচি রয়েছে তৃণমূল নেত্রীর। আগামীকাল ভার্চুয়ালি বৈঠকে বসতে চলেছে ইন্ডিয়া জোট, আর তাতেই তৃণমূল কংগ্রেস গড় হাজির বলেই খবর পাওয়া যাচ্ছে। কাল জোটের বৈঠকে থাকবে না তৃণমূল কংগ্রেস। সকাল এগারোটায় ইন্ডিয়া জোটের ভার্চুয়াল বৈঠক, এমনই সূত্রের খবর পাওয়া যাচ্ছে। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধির সঙ্গে আছেন। রাজীব, কি খবর পাওয়া যাচ্ছে? তৃণমূল কংগ্রেস থাকবে কি থাকবে না, গড় হাজিরের কি কারণই বা বলা হচ্ছে?
দেখো, প্রথমেই জানিয়ে রাখি, তৃণমূল কংগ্রেস আগামীকাল যে বৈঠক ডাকা হয়েছে ইন্ডিয়া জোটের, সেই বৈঠকে অনুপস্থিত থাকবে। আগামীকাল বৈঠক হবে ভার্চুয়ালি সকাল সাড়ে এগারোটায়। সেখানে সমস্ত রাজনৈতিক দল যেগুলি ইন্ডিয়া জোটে রয়েছে, বিজেপি বিরোধী রাজনৈতিক দল, তাদের শীর্ষ নেতৃত্ব উপস্থিত থাকবেন, মূলত দলগুলির সভাপতিরা উপস্থিত থাকবেন। সেই বৈঠকে আমন্ত্রিত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল নেত্রী। কিন্তু তৃণমূলের তরফ থেকে সূত্র মারফত যে খবর আসছে যে মুখ্যমন্ত্রীর পূর্ব নির্ধারিত কর্মসূচি রয়েছে, তার আগাম কিছু কর্মসূচি আগে থেকেই ঠিক হয়েছিল, সেই কারণে তিনি উপস্থিত থাকতে পারবেন না। এবং সূত্র মারফত আরো জানতে পারছি যে শেষ মুহূর্তে তৃণমূলকে জানানো হয়েছে এই দিন এবং সময়, দিনক্ষণ নির্ধারণের ক্ষেত্রে তৃণমূলকে আগাম জানানো হয়নি, সেই কারণেই এই সমস্যা তৈরি হয়েছে। এবং এই ইন্ডিয়া জোটের আগামীকালের বৈঠক খুব গুরুত্বপূর্ণ, তার কারণ ইন্ডিয়া জোটের একজন আহ্বায়কের নাম চূড়ান্ত হতে পারে এবং আসন ভাগাভাগি নিয়েও কিন্তু আলোচনা হওয়ার কথা। সেক্ষেত্রে ভারত জোড়ো যাত্রা যেটা রাহুল গান্ধী শুরু করতে চলেছেন রবিবার থেকে, তা নিয়েও আলোচনার কথা হওয়ার কথা জানিয়েছেন জয়রাম রমেশ, কংগ্রেসের মুখপাত্র। সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেস অনুপস্থিত থাকবে সূত্র মারফত এমনই খবর। এবং তৃণমূল কংগ্রেস অনুপস্থিত থাকলে ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ এবং আসন ভাগাভাগি কতটা সফল হবে তা নিয়েও কিন্তু প্রশ্ন তুলছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা।
ধন্যবাদ রাজীব। আর এই মুহূর্তে আপনাদের শোনাবো কুণাল ঘোষ, তৃণমূল কংগ্রেস মুখপাত্র, তিনি কি বলছেন শুনুন।
জোটের বিষয়টা স্বয়ং আমাদের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখছেন। জোটের যখন একটা প্রসেস চলে, যতক্ষণ না সেটার আনুষ্ঠানিক কোনো ঘোষণা হচ্ছে ততক্ষণ সেই প্রসেসে নানা ধরনের আলোচনা চলতে পারে, সেগুলি নিয়ে কোনো মন্তব্য করব না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।